আজকের আমাদের সম্মানিত ডিলার মোহাম্মদ সুমন আহমেদ, নরসিংদী সদর। ফোন নাম্বারটা বলে দিচ্ছি zero one six one four eight two seven four zero eight. আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও অবশ্যই আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি এই মুহূর্তে অবস্থান করছি মৃত্তিকা এগ্রো ফিড ফিড মিলের একটা অংশ থেকে। তো আমরা প্রতিদিনের নয়, আজও আমাদের ডিলার পরিচিতি নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আমাদের সম্মানিত ডিলার মোহাম্মদ সুমন আহমেদ, নরসিংদী সদর। ফোন নাম্বারটা বলে দিচ্ছি zero one six one four eight two seven four zero eight. যে সুমন ভাইয়ের ঠিকানা, সুমন ভাইয়ের অ্যাড্রেস ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার আর ঠিকানাটা দেওয়া থাকবে। তো সুমন ভাই আমাদের পুরাতন একজন ডিলার, দীর্ঘ আজ প্রায় ব্যবসা শুরু থেকে সাত থেকে আট বছরের ডিলার উনি। যদি নরসিংদী এরিয়াতে উনি আমাদের এই পণ্যটা বিক্রি করে থাকে অত্যন্ত সুনামের সাথে এবং মানসম্মত খাবারের কারণে এই সুদীর্ঘ যাত্রা সেটা পার করতে পারছে। এখানে আমরা কি তৈরি করি, এটা মূলত এখানে তিরিশটা আইটেম দিয়ে একটা খাবার তৈরি করা হয়। তিরিশটা রেশন দিয়ে, তিরিশটা পণ্য দিয়ে একটা রেশন দিয়ে একটা পণ্য তৈরি করা হয়, যেটার নাম মৃত্তিকা এগ্রো ফিড মিক্সচার ভুসি। এটা প্লেট আকারে হয় না, এটা শুরু থেকে মিক্সার আকারে, ভুসি আকারে হয়। একাধিক পণ্য যখন মিক্সার করা হয়, এর যে বিষয়টা যেমন আসে সেটাই এটা তৈরি হয়। তো এটা অত্যন্ত গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য মানসম্মত খাবার। গাভী গরুকে খাওয়াইলে দুধ বৃদ্ধি হয়, ষাঁড় গরুকে খাওয়াইলে আপনার মোটা তাজা হয়, আপনার ফার্ম কাঙ্ক্ষিত জায়গায় থাকবে। আর সব থেকে বড় হিসাব হচ্ছে কস্টিং। আমাদের সাঁইত্রিশ কেজি বস্তা মাত্র পঁয়ত্রিশ টাকা কেজি, তিরিশটা আইটেম দিয়ে। এটা কেউ সহজে এই সহজে এই এই বাজারে, ঊর্ধ্বগতির বাজারে, এই বর্তমান সিচুয়েশনে এতগুলো পণ্য একত্র করে এই রেটটা কেউ করতে পারে না, কিন্তু আমরা পারি। এখানে আমরা কেন পারি? আমরা প্রচুর পরিমাণে পণ্য আমদানি করি বিভিন্ন সময়, বিভিন্ন পোর্ট থেকে, বিভিন্ন বিসিক শিল্পনগরী থেকে ডাউল, ভুসি, যেমন তার মধ্যে ভুট্টা আমাদের প্রধান কিন্তু উপাদান রয়েছে, খেসারের ভুসি, মাসকালার ভুসি, অ্যাঙ্কারের ভুসি, মসুরের ভুসি, গম ভুসি, এভাবে একাধিক ডাউল, ধনচার বীজ সব সব মিলে একাধিক পণ্য দিয়ে আমরা একটা খাবার তৈরি করে থাকি, যেটা অত্যন্ত পুষ্টিগত মানসম্পন্ন একটা খাবার। তো যাই হোক, এখানে সয়াবিনের খোল থেকে শুরু করে আপনার আদার্স আরও অনেক পণ্য আছে, নারিকেলের খোল, বাদামের খোল, এগুলো এগুলোর সংমিশ্রণে খাবারটা তৈরি হয়। তো যারা নিতে চান তারা সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যারা পুরাতন আছেন তো খাবারের মান সম্মান তো জানেন, আমাদের খাবার অত্যন্ত পুষ্টিগুণগত মানসম্পন্ন একটা খাবার। আর এখানে আমাদের এখানে প্রতিনিয়ত সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে, ডিলার নিয়োগ চলছে। আপনিও চাইলে আমাদের সাথে ডিলার নিয়ে কম পুঁজি নিয়ে সহজ শর্তে ব্যবসা করতে পারবেন। অনেকেই চিন্তায় আছেন আমি কি ব্যবসা করব। আপনি ব্যবসা খুঁজছেন, কি ব্যবসা করবেন ভেবে পাচ্ছেন না, আপনার পুঁজি কম, আমরা তো ব্যবসা করতে পারতেছি না, চাকরি করতেছি কম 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 বেতনে, তাহলে কি করা যায়? ব্যবসা করছেন আপনি, আপনার সামান্য টাকা থাকলে আপনি ব্যবসা করতে পারেন। বিশ বস্তার পুঁজি আপনার হাতে থাকলে, পঞ্চাশ হাজার টাকা থাকলে এখান থেকে ব্যবসা করা আপনার সম্ভব। আপনার এলাকায় দশটা খামার আছে, আপনি ভিজিট করেন, পাঁচটা দোকান আছে ভিজিট করেন। এখন গরু গরুর খামার কোন বাংলাদেশের কোন প্রান্তে নাই, সব প্রান্তেই আছে। এটাকে যদি আপনি নিজের নিরলস পরিশ্রম, নিজের সদিচ্ছা দিয়ে যদি আপনাকে এটাকে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দিয়ে যদি আপনি মার্কেটিং করতে পারেন, একটু শ্রম দিতে পারেন, এখান থেকে কিন্তু আপনার ডেভেলপ করা আপনার সম্ভব, ইজিলি সম্ভব। কেননা আপনি মার্কেটিং করবেন আর আমরা পণ্যের গুণগত মান ঠিক রাখবো। পণ্যের গুণগত মান ঠিক রাখবে, আপনার পিছে আপনি একবার দুইবার মাল খাওয়াবে, আপনাকে খুঁজে নিয়ে বেড়াবে। এগুলো হচ্ছে ব্র্যান্ড। মৃত্তিকা একটা ব্র্যান্ড, সারা বাংলাদেশের গরুর একটা ব্র্যান্ড, যেমন খাবারের একটা ব্র্যান্ড তৈরি করে ফেলছি। তো যাই হোক, আমরা তিরিশটা আইটেম দিয়ে খাবারটা তৈরি করি, কী কী খাবার দেই তার সাথে আজ আমরা পরিচয় করে দেবো। পরিচয় করে দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে খাবারের গুণগত মানটা কতটা বেস্ট এবং পারফেক্ট হবে। আমরা শর্ট করে তিরিশটা আইটেমের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি যে কী কী দিয়ে তৈরি করা, আদৌ তৈরি করা হয় কিনা। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভুট্টা। এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ভুট্টা, যেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা, সেটা আমরা ইউজ করে থাকি। সিজনালি ভুট্টা এখন আমাদের স্টক মৌসুম, স্টক চলছে, ভুট্টা আমরা ইউজ করে থাকি। আর দ্বিতীয়তে দুই নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জব, ছক্কা, হর, বিভিন্ন জন বিভিন্ন নামে এটার সাথে পরিচিত, বাট আমাদের আঞ্চলিক ভাষা এটাকে আঞ্চলিক না, এটা জবেরই ভাষা। এটা থেকে কিন্তু সর্বোচ্চ প্রোটিন গরু নিতে পারে, শুধু গরু না মানুষও। আপনার যত বড় সেরেলাক্স, ওটস বলেন, হরলিক্স বলেন, সব কিন্তু এই জবের থেকে তৈরি হয়। আর এটাও কিন্তু আমরা ইউজ করে থাকি। একটা সময় যখন, এখন তো সিজন গেল মাত্র, একটা সময় এটা দুষ্প্রাপ্য হয়ে যায় পাওয়া, তবে এটা এখন আমরা পর্যাপ্ত পরিমাণ দিতে পারতেছি। তিন নম্বরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাদাম সল্ট, বাদামের খোল। এই বাদামের খোলটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। আমরা প্রোটিন পরিমাপ করে এই খোলটা আমরা ইউজ করি। এই বাদামের খোলের মধ্যে সব থেকে বেশি ভেজাল এই বাদামের খোলের মধ্যে। এটা কী দিয়ে তৈরি হয় অনেক জায়গায় যদি এই গোখাদ্যের মধ্যে যত সব ভেজাল, এগুলো যদি আপনি শনাক্ত করতে না পারেন তাহলে আপনি গরুকে বিজনেস করতে পারবেন না, আপনি গরুকে খাওয়াতেও পারবেন না। আপনার নাম্বার চার হচ্ছে অ্যাঙ্করের ভুসি। অ্যাঙ্করের ভুসি অ্যাঙ্করের ভুসিটা হচ্ছে এক্সপোর্ট করা ইন্ডিয়ান এটা প্রোডাক্ট, ইন্ডিয়া একদম পুরা ফ্রেশ, একদম এর মধ্যে কোনো প্রকার ইয়ে নাই, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, অনেক কোয়ালিটি এবং পুষ্টিগুণগত মান ভালো। আর নাম্বার চার, এটা গেল হচ্ছে নাম্বার পাঁচ, এটা হচ্ছে সিজিএফ। সিজিএফ এটা আসলে কোনো খামারি বা কোনো নর্মাল ব্যবসায়ী, কোনো দোকানদার এগুলো সংগ্রহ করা একটু ছোট হয়ে যায়, কারণ এগুলো ইন্ডিয়ান এলসি করা মাল। এই এলসি মালটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, এটাদের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে সিজিএফ, যেটার ঘ্রাণ একদম বিস্কিটের মতো। এটা আপনার এটা পাঁচ নাম্বার, এটা আমরা ইউজ করে থাকি পর্যাপ্ত পরিমাণে সিজিএফ। এটার প্রোটিন পার্সেন্ট অল টাইম সাতাশ আঠাশ প্রোটিন পার্সেন্ট থাকে এটার মধ্যে থেকে, আমরা এটা পরিমাপ করা জিনিস এগুলো। আর নাম্বার ছয়, এটা হচ্ছে আমাদের মসুর ভুসি, দেশীয় যে মসুর ভুসি আছে এলসি, এটা মসুর ভুসি একদম ফ্রেশ, যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত পাউডার, এটা ডাউলের একটা অংশ, এখন দেখতে পাচ্ছেন ডাউলের অংশ, এগুলো অনেক ভালো এবং অনেক মানসম্মত। এটা হচ্ছে স্কয়ার কোম্পানির মাল, এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা আগেরটা দেখালে এলসি, এটা দেশীয় প্রোডাক্ট, এর মধ্যে ডাউলও আছে, সবই আছে। এটা স্কয়ার কোম্পানির মাল, স্কয়ার কোম্পানির মাল, স্কয়ার কোম্পানির মাল বললে আর কোনো কথা বলতে হয় না, ওরা ফ্রেশ যেটা সেটাই ওরা তৈরি করে। আর এর ভুসি এইটা স্কয়ার কোম্পানির। এটা যেটা আট নম্বর, এটা হচ্ছে সয়াবিনের খোল। এই সয়াবিনের খোলের সাথে সবাই পরিচিত, এতে কী পরিমাণে প্রোটিন আছে প্রত্যেকেই জানে, এটা এটাকে বলার আর অবকাশ রাখে না। আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে এই সয়াবিনের খোলটা একটা লিমিট পরিমাপ করে আমরা এটা ইউজ করে থাকি। তো যাই হোক, এটা অত্যন্ত পুষ্টিগুণগত মানসম্পন্ন একটা খাবার, এটা সয়াবিনের খোল। এটা নাম্বার আট। নাম্বার নয় দেখাচ্ছি এখন ধইঞ্চের বিচি। এটা অনেক ষাঁড় গরুর জন্য একটা উপকারী জিনিস, এটাকে যদি কেউ ইতিপূর্বে খাইয়ে থাকে তাহলে সে বুঝতে পারে। বিশেষ করে সিদ্ধ করে যদি কোনো গরুকে খাওয়ানো যায় অনেক ভালো, যেহেতু সিদ্ধ করে বিক্রি করা সম্ভব না, এটার মধ্যে ক্র্যাশিং করে দেই, সেক্ষেত্রে ভালো একটা ফিডব্যাক পায়। অনেক ভালো মানের একটা জিনিস এটা ধইঞ্চের বীজ, এটা আমরা খাইয়ে থাকি, সর্বসময় গরুকে দেওয়া হয়। নাম্বার দশ, এটা হচ্ছে মটরের ভুসি। মটরের ভুসিটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি। এর মধ্যে প্রচুর পরিমাণে ডাউলের কণিকা আছে, প্রচুর পরিমাণে। এটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর দুধ বৃদ্ধিতে, গাভী গরুতে বিশেষ করে দুধ বৃদ্ধিতে অনেক সহায়ক এবং ষাঁড় গরুতেও বেশ ভালো। এসব ন্যাচারাল অর্গানিক যেটাকে বলে, একদম ন্যাচারাল অর্গানিক। নাম্বার বারো, এটা হচ্ছে মাসকালার ভুসি। এতে প্রচুর পরিমাণে প্রোটিন আছে। গাভী গরুকে যদি কোনো গাভী গরুকে তিলের খোলের সাথে মাসকলের খোল দেওয়া যায়, মাসকলের ভুসিটা, আর আমাদের এই খাবার দেওয়া যায়, যদি কোনো গরুর দুধ থাকে ওকে বাইর হতে বাধ্য। আর যদি এগুলো খাওয়ানোর পর দুধ না হয় তাহলে মনে কোনো গরুর কোনো দুধই নেই। এটা অনেক প্রোটিন সমৃদ্ধ একটা খাবার মাসকালের ভুসি। এটা নাম্বার হচ্ছে তেরো, এটা ডাবলির ডাল, একদম ফ্রেশ ফ্রেশ আর আর পি গ্রেডের মধ্যে কোনো পার্থক্য নেই। এখানে ফ্রেশ, যার মধ্যে এখানে কিছু ভাঙা কিছু ডাউল আছে এইটাই, কিন্তু ডাউল একদম ফ্রেশ। ডাবলিটা আমরা ক্যাশিং করে, যেমন ডাবলি এখানে দেখে ডাবলি, ডাবলিটা ক্যাশিং করে দিচ্ছি, যে অ্যাঙ্কারের যে ডাউল, অ্যাঙ্কারের একদম ফ্রেশ যে ডাউল, এটা সেটার ডাউল, অ্যাঙ্কারের ডাউল। এই ডাউলটা আমরা এখানে ইউজ করে থাকি। একদম এর মধ্যে কোনো পোকা নেই, দানা নেই। মানুষের যে খাদ্য, ডাউলের দামটা অনেক কম হয়ে গেছে, কমে গেছে, যার কারণে এটা আমরা ফ্রেশটাই এখন ইউজ করতেছি টোটালি। এটাও ক্র্যাশিং করা হয়। নাম্বার গম, আমাদের দেশীয় যে গম, গমটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি, ভাঙায় দেওয়া হয়।
আবার এটাতে ল্যাঙ্কের ডাল, আবার এটা আছে বিভিন্ন ডাউলের হচ্ছে কোন, এটা এটা এখানে আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি। তাহলে নাম্বার চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো। আচ্ছা, এখন দেখছেন উনিশ নাম্বারে এটা হচ্ছে মুগের ডাল। এটা কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয়। মুগের ডাউলটার দামটা একটু কম পাওয়া যায়, বিভিন্ন ডাউল এরিয়া তো এটা কম পাওয়া যায়, যার কারণে এটার প্রোটিন পার্সেন্ট ভালো আছে, এটা আমরা ব্যবহার করে থাকি। তারপরে এখন যেটা আছে এটা খেসারির ডাল। খেসারির যে ডাউল আছে, ভাঙা ডাল যেটাকে ছাটি ডাল বলে, এটা পরিমাণ এখান দেওয়া হয়, এটা অনেক ভালো। তো এগুলো কোনো পোকা পোকা নাই, ইঁদুর বাদুরের পায়খানা নাই, একদম ফ্রেশ যেগুলো সেগুলোই দেওয়া হয়। তাহলে নাম্বার একুশ, এটা সোলার ডাল। সোলার যে ভাঙা ডাউলের অংশ আছে, এইটা সোলার ডালটা এখানে আমরা ব্যবহার করে থাকি প্রচুর পরিমাণে। এই ডাউলগুলো অনেক বেস্ট এবং অনেক। এটা হচ্ছে সোলার ভুসি, এটা সোলার এলসিকৃত ভুসি ভাজা এবং অনেক ভালো। এর মধ্যে ডাউল আছে, ইয়ে আছে, এ দেখেন প্রচুর পরিমাণে ডাউল, সোনালি কালারের ডাউল বেরোয়েছে। আমরা সোলার ভুসিটা হিউজ পরিমাণে ইউজ করে থাকি, যেটা গাভী গরু ষাঁড় গরুর জন্য বেস্ট। এটা হচ্ছে গম ভুসি। গম ভুসিতে সারা বাংলাদেশের মার্কেট সবারই জানা, এটা একদম ফ্রেশ, যে মোটা যে গম ভুসিটা বলে, এই ভুসিটা আমরা এখানে হিউজ পরিমাণ ইউজ করে থাকি, গোখাদ্যের প্রধান উপকরণ যেটা। আর এটা হচ্ছে মসুর ভুসি, একটা হয় এলসি, একটা হয় দেশি। এটা দেখেন গ্রিন কালার, এটা গ্রিন কালারের এইটা মসুর ভুসিটা। আর একটা আছে লালটে, এলসি আর দেশি দুইটাতেই প্রচুর পরিমাণ ডাউলের অংশ থাকে। দুধের ফ্যাটের জন্য মসুর ভুসিটা অনেক ভালো। তাহলে নাম্বার একুশ, বাইশ, তেইশ, চব্বিশটা গেল, এবার পঁচিশ। পঁচিশ নাম্বার আছে হচ্ছে আপনার খেসারির ভুসি। খেসারির ভুসি দেশিটাতে একটু কাঠখড়ি থাকে, দুই চারটে দেখা যায়, দুই চারটে ডাঁটা মাটা থাকে। আর এলসি যেটা, এলসিটা ডাঁটা থাকে না। তো এলসিও মাঝে মাঝে আমদানি হচ্ছে, দেশিওটা আমদানি হচ্ছে। তো মসুরি ভুসিটা, খেসারি ভুসিটা অনেক বেস্ট এবং অনেক ভালো। নাম্বার ছাব্বিশ দেখতে পাচ্ছেন আস্ত ছোলা। এই ছোলাটাও ইউজ করা হয়। পোকা কাটা ছোলা এখন আর আগের মতো ওইভাবে নাই, রিজেকশন ছোলা পাওয়া যাচ্ছে না, এলসি টেলসি নাই, যার এখন রিজেকশন নাই, ফ্রেশটাই এখন ইউজ করা হয়। নাম্বার আঠাশ, ছোলাটা এখানে ইউজ করে ভাঙায় দেওয়া হয়। নাম্বার আঠাশ। এখন নাম্বার উনত্রিশ, উনত্রিশে দেখতে পাচ্ছেন হচ্ছে নারিকেলের খোল। নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে ইউজ করি, যেটা গাভী গরুর জন্য অনেক বেস্ট এবং পারফেক্ট, এবং দুধের ফ্যাটের জন্য অনেক ভালো, ষাঁড় গরুর জন্য মোটা তাজা করানোর জন্য অনেক ভালো। এখন নাম্বার এখানে দেওয়া হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়া একদম সব থেকে গ্রেড যেটা ওয়ান, এই কোড়াটা আমরা এখানে ইউজ করে থাকি। শুধু এগুলো যেন তেন কোড়া না, একদম সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সর্বোচ্চ দামে মিলের যে কোড়া, এগুলো আমরা কোড়াগুলো এখানে ইউজ করে থাকি। এভাবে আমরা তিরিশ তিরিশটা পদ, তিরিশ তিরিশটা আইটেম দিয়ে একটা মিশ্রণ তৈরি করা হচ্ছে, যে মিশ্রণটা একটা গাভী গরু প্লাস ষাঁড় গরু সবার জন্যই অতি উত্তম একটা খাবার। আপনাদেরকে আমরা একে একে যে তিরিশটা পণ্য দেখাইলাম, এই তিরিশটা পণ্য এখানে ব্যবহার করার পরে একটা মিশ্রণ তৈরি হয়।
এখন আপনি জাস্টিফাই করেন, এটা গাভী গরুকে খাওয়াবেন না ষাঁড় গরুকে খাওয়াবেন? এটা গাভী গরুর জন্য পারফেক্ট, ষাঁড় গরুর জন্য পারফেক্ট। আপনি যেখানে এটাকে ফেটে সেটেল করবেন সেখানেই পারফেক্ট, কারণ এখানে এত গুণগত মানসম্পন্ন পণ্য এখানে আমদানি করা হয় আর এগুলো যে তৈরি করা হয়, এতে খাদ্যের গুণগত মান অনেক পার্সেন্টেজ বেড়ে যায়। বিধায় আপনি এই কম দামি সাশ্রয় যদি সাশ্রয়ী রেট যদি আপনার খামারে যুক্ত করতে না পারেন, তাহলে আপনার খামার লাইফ আপনি কিন্তু গেইন করতে পারবেন না। আপনার খামারের খাবার কস্টিং কমাতে না পারলে আপনার খামারে কোনো লাভ হবে না। আমার কাছে লিখে দেবো, আপনার খামার খাদ্য কস্টিং আর কাজের লোকের কস্টিং কমায় দেন, খামার থেকে অটো আপনার প্রফিট আসবে, অটো আসবে, অটো। তো যা হোক, যারা খামার করে, যারা খামারের সাথে দীর্ঘপথ যুক্ত আছে, খাদ্য সংকট, খাদ্য নির্ভেজাল, খাদ্যের যে ভেজাল, নির্ভেজাল পণ্য পাওয়া, এটা যে কতটা সোটাপ, এটা যারা খামার করে শুধু তারাই জানে। তো যা হোক, আপনি সঠিক মানের পণ্যটা পাইতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ব্যবসা করতে হলে সঠিক আর সঠিক ন্যায্য যোগ্য ব্যক্তি নির্বাচন করে ব্যবসা করবেন। আপনি ন্যায্য ব্যক্তির সাথে ব্যবসা করবেন, আপনি পণ্য ভালো পাবেন, লেনদেনে নিশ্চিত থাকবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনাকে অনেকেই অনেকভাবে টোপ দিতে পারে, যেমন আজকাল আমাদের পণ্য অনেকেই কুরিয়ার সার্ভিসে আমরা কুরিয়ার সার্ভিসে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারি না। কেন পারি না আমি আপনাকে বলি, আমাদের খাদ্য বিক্রি করে যে টাকা আমরা প্রফিট করি সে টাকা আমাদের লাভ হয় না। এখন এক বস্তা খাদ্য কুরিয়ারে দিলে কুরিয়ার একটা এক্সট্রা করে চার্জ করে, কারণ ওদের ব্যাংকে লেনদেন হয়, টাকাটা ওরা রিসিভ করে, সেই টাকা আবার ওদেরকে দিতে হয়, ওরা একটা পার্সেন্টেজ কাজ, যে পার্সেন্টেজ লাভই হয় না। আর আমরা এইটাই কারণে পারি না। যখন আমার একটা পার্সেন্টেজ একশো টাকা কেটে নেবে, এই একশো টাকার একশো টাকার খাদ্য এখানে কম দিতে হবে, তাহলে কি তখন আপনার খাদ্য খাবারের দাম কয় টাকা পড়ে গেল? খাদ্যের মান আমি ঠিক রাখতে পারবো? মাছের তেল দিয়ে মাছ ভাজে ব্যবসা হয় না। লোভে পা দিবেন না, ফাঁদে পা দিবেন না, আকর্ষণে পা দিবেন না। আমি যদি না পারি, বাংলাদেশের কোনো প্রান্তে কারোর পারার জন্য ক্যাশ অন ডেলিভারি মাল দেওয়া। ক্যাশ অন ডেলিভারি দিলে চার্জ কেটে নেবে, যে চার্জ এই বস্তাতেই আপনাকে তুলতে হবে, এই বস্তা থেকেই উঠবে। ওরা শতকরা টেন পার্সেন্ট কেটে নেয়, একটা বস্তার দাম তেরোশো টাকা, একশো তিরিশ টাকা কেটে নেয়, একশো তিরিশ টাকার পণ্য এখানে আমাকে কম দিতে হবে, দিয়ে এইটাকে আমাকে হিসাব মেলাতে হবে। কিন্তু আমরা পারি না। কেন পারি না? একটাই শুধু কারণে। আপনি এখানে আসেন, এখানে আসেন, এখানে জায়গা ভিজিট করেন, দেখেন আমরা কোথাকার মানুষ, কোথাকার কী অবস্থা, এখানে কি পণ্য তৈরি হচ্ছে, কী দিয়ে বিজনেস করতেছি, হিসাব করে আপনার গরুকে পণ্যটি খাওয়ান। উল্টাপাল্টা কোনো কিছুর ফাঁদে পা দিয়েন না। অনলাইন সেক্টরটা যেমন নষ্ট করছে একটা শ্রেণী গরুর সেক্টরটা, ঠিক এই খাদ্যের সেক্টরটা আর একটা আরেকটা শ্রেণী নষ্ট করার জন্য মাঠে নামছে। সাবধান হয়ে যান আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।